লাউটা আঁকার জন্য প্রথমেই আমি একটা বৃত্ত করে নেব। বৃত্তটা আপনারা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, চুড়ি, কম্পাস বা যে কোনো বয়ামের মুখ, এগুলো দিয়ে করতে পারেন। আর উপরে আরেকটা বৃত্ত করার জন্য আমি একটা টাকা ব্যবহার করেছি। এখানেও আপনারা যে কোনো গোল শেপের যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। গোল দেওয়া হয়ে গেলে এই যে চাঁদা দিয়ে এই পাশে একটা দাগ দিয়ে নিব আর এই পাশে আরেকটা দাগ দিয়ে নিব। দেখুন লাউটা কত সহজেই ড্রয়িং করা যায়। এবার উপরে বোটাটা করে নেব। বোটাটা করা হয়ে গেলে রাবার দিয়ে যে অপ্রয়োজনীয় দাগগুলো আছে ভিতরের সেগুলো মুছে ফেলবো। আর ওইগুলো মোছা হয়ে গেলে জেল পেন দিয়ে আমি একটু হাইলাইট করে নেব। আপনারা কালার করার পরে পেন্সিল দিয়ে বাইরের সাইডে একটু হাইলাইট করে নেবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আমি ভিডিওতে ভালোভাবে দেখার সুবিধার্থে জেল পেন দিয়ে হাইলাইট করে নিলাম। এবার লাউয়ের নিচে যে কালো স্পটটা থাকে সেটা আমি কালো কালার পেন্সিল দিয়ে করে নিলাম। এরপরে বডিটা সবুজ কালার দিয়ে করে নেব, কারণ লাউ তো সাধারণত সবুজ কালারেরই হয়, এজন্য আমি সবুজটা ব্যবহার করলাম। আর রং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বাইরের রংটা বের না হয়। আর রং করার ক্ষেত্রে বাইরের দিক আগে রং করলে বাইরের রং বের হওয়ার চান্স অনেকটাই কমে যায়। দেখুন আমি বাইরের সাইড আগে রং করে নিচ্ছি, পরে ভিতরটা করব। আর রং ছোট বাচ্চাদের ক্ষেত্রে একটু বাইরে বের হতে পারে, আবার রংটা করা ভালো না হতে পারে। এটা আসলে প্র্যাকটিসের ব্যাপার। আর ড্রয়িং করতে করতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তখন আস্তে আস্তে সব কিছু সুন্দর লাগবে। এই তো রং করা প্রায় আমার শেষ এবং লাউটা আমার রেডি। দেখুন কত সহজেই লাউটা ড্রয়িং করা যায়।